হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো, আমি আর মামা যাচ্ছিলাম নার্সারি। নার্সারিতে কিছু গাছ কেনার ছিল ওই জন্য। তো আমরা প্রথমে একটা নার্সারি এসেছিলাম, সেই নার্সারিটা বন্ধ ছিল। তো তারপরে আমরা চলে গেছিলাম বাজারে, পানাগড় বাজারে। তো এটা পানাগড় বাজারে একবারেই রোডের ধারেই এই নার্সারিটা, বাস স্ট্যান্ড থেকে কিছুটা এগিয়ে। তো এখানে কত ধরনের গাছ রয়েছে দেখো, খুব সুন্দর সুন্দর দেখতে। তো মামিমা বলেছিল লাকি বাম্বু গাছ নিয়ে যাওয়ার জন্য, তো ওটাই আমি আর মামা মিলে খুঁজছিলাম। তো শেষ পর্যন্ত মামা খুঁজে পেয়ে গেছে, তো আমাকে দেখাচ্ছিল। আর এইদিকে ক্যাকটাস জাতীয় ওগুলো কী গাছ আমি জানি না, ওগুলো রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে স্ট্রবেরি গাছ রয়েছে, তারপরে তোমার আরও ঘর সাজানোর গাছ রয়েছে অনেক রকম। তো এইদিকে দেখো জবা ফুলগুলো কি সুন্দর দেখতে, কালারগুলোও যেরকম সুন্দর আর নতুনত্ব আর কি, মানে থোক থোক যেই জবাগুলো রয়েছে নানান ধরনের কালারের, দেখতে খুব ভালো লাগছে। ওই যে দেখো জুম করে দেখাচ্ছি, ওইটা এখানে ইয়েলোটা খুব ডিপ লাগছে, বাট এতটাও ইয়েলো নয়, ভেতরটা একটু লাল, তারপরে সাদা, তারপরে ইয়েলো, দেখতে খুব সুন্দর। আর ওরই পেছনে রয়েছে একটা পিঙ্ক কালারের, আর পিঙ্ক কালারের জবাটার সাইজটা খুব সুন্দর, ছোট্ট ছোট্ট, মানে আমরা তো জবা বড়ই দেখি বেশিরভাগ, কিন্তু এইটুকু জবা চট করে দেখা যায় না। তো এইদিকে মামা দেখাচ্ছে, মামিমাকে ভিডিও কল করেছে এই গাছটা বটে। তো দেখো আমাকে দিয়েছে, গাছটা অনেকটাই বড় ছিল। তারপরে দেখো তোমাদেরকে এখানে আমি স্ট্রবেরি গাছটা দেখাচ্ছিলাম। তো এইদিকে দেখো কত ধরনের গাছ রয়েছে। আমার তো জবা গাছগুলো দেখে, জবা গাছের যে ফুলগুলো বিশেষ করে দেখে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর। একটা বেগনি কালারের জবা ছিল, খুব সুন্দর দেখতে। আর পেছন দিকে অনেক রকম ঘর সাজানোর গাছও রয়েছে। আর ওই একপারের সাইডে বাঁ সাইড দিকে রয়েছে তোমার আম গাছ, তারপর ফলের যে গাছগুলো হয় লিচু গাছ, এই সমস্ত গাছ। আর এখানে জবাগুলো দেখো কি সুন্দর দেখতে, মানে চোখই ফেরানো যাচ্ছে না, এত সুন্দর সুন্দর কালারগুলো। এই বেগনি কালারটা কি সুন্দরই না দেখতে লাগছে। তো নানান ধরনের জবা ছিল, খুব সুন্দর দেখতে। তারপরে ওখানে একটু গাছটা বড় আর অন্যরকম চাইছিল, ওই জন্য ও আবার আমরা ওখান থেকে আবার অন্য দোকানে আসলাম। এই দোকানটাতে মানে অনেক রকমের টব রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টব, বা তারপরে তোমার বাড়িতে যে সমস্ত শোপিস রাখা হয় সেই সমস্ত শোপিস। আর এই দেখো এইখানে গাছটা কি সুন্দর দেখতে লাগছে। আর ওখানে গাছটা একটু মানে বড় ছিল, আর মানে ওরাও তো অমনি দিয়ে দিচ্ছে যে মাটিতে বসানোর মতো, এটা তো মানে বাড়িতে এক ধারে বা একটা টেবিলের মধ্যে রাখলে দেখতে ভালো লাগে। তো ওই ধরনেরই মামা মানে একবারে ওই কাঁচের ডিব্বাতে অমনি ধরনেরই চাইছিল। এদিকে গাছ বসানোর জন্য কিছু টব দেখছিল, আর এই সাদা কালারের বৌদ্ধ মূর্তির টবটা কি সুন্দর দেখতে লাগছে। তো আজকের ভিডিও এই অবধি, টাটা।